Hey everyone, good morning and welcome back to my channel. সকাল নটা বাজে, আজকে সানডে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। সারাদিন যা যা করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি স্মার্ট বাজারে, কিছু জিনিসপত্র কেনার আছে তার জন্য। আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, তো এই সময়টাই মনে হলো যে আইডিয়াল টাইম, এখন স্মার্ট বাজারে যাওয়া যেতে পারে, কারণ ফ্রিজ থেকে চিকেন বার করে চিকেনে জল দিয়ে রেখে দিয়েছি, চিকেন পুরো বরফে ভর্তি, তো কাটতেও তো সময় লাগবে। আর যেহেতু সানডে, একটু দেরি করে রান্না করলেও কোনো ব্যাপার না, তো তাই এখন স্মার্ট বাজারে যাচ্ছি, যা কিছু কেনাকাটা করা আছে সেগুলো এখনই করে নিয়ে আসি। চলে এলাম এখন স্মার্ট বাজারে। পুরো স্মার্ট বাজার এখন ফাঁকা, যেহেতু সকালবেলা তো তাই পুরো ফাঁকা, সব স্টাফরাও তো আসেনি এখনো। ভালোই হলো, ফাঁকায় ফাঁকায় আমার যা লাগবে সেই সব নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে যেতে পারবো। পুরো ফাঁকা এখন। একশো পাঁচ টাকা অফ দিচ্ছে, তো এটাই নেওয়া যাক। আর এই কুর্তিটা নিয়েছি, দেখো, পরে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো, ট্রায়াল দিতে পারলাম না, বাট এই কুর্তিটা নিয়েছি, দেখা যাক যদি সাইজে গন্ডগোল হয় তাহলে সে চেঞ্জ করবো আবার। স্মার্ট বাজার থেকে বাড়ি চলে আসলাম বন্ধুরা, এবার সোজা কিচেনে চলে এসেছি। ব্রেকফাস্ট বানাতে হবে, কারণ এখন সাড়ে দশটা অলরেডি বাজে, ব্রেকফাস্ট বানাতে হবে। তো ব্রেকফাস্টে আজকে বানাবো উপমা। তো দেখি সুজি কতটা আছে, তো সুজি থাকলে উপমা বানাবো, ইচ্ছে আছে, হ্যাঁ সুজি আছে, তো আজকে ব্রেকফাস্টে উপমাই বানানো যাক। এই যে যা সুজি আছে এটাতে হয়ে যাবে, এর মধ্যে ভেজিস দেবো, হয়ে যাবে। আর তুতানের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমি আর পার্থ ব্রেকফাস্ট করবো। আর স্মার্ট বাজার থেকে কি এনেছি সেটা তোমাদেরকে পরে দেখাবো, কিন্তু তার আগে এখন ব্রেকফাস্টটা চটপট করে বানিয়ে নিই। এখন উপমা করছি, তার জন্য দেখো প্রথমে ভেজিস ভেজে নিচ্ছি, আর এটা কিন্তু পুরোটাই আজকে করছি ঘিতে। জানো তো, প্রথমে ফ্রাই প্যানে ঘি গরম করে নিয়ে এর মধ্যে দিয়েছি কারি পাতা, সর্ষে আর উড়দ ডাল ফোড়ন দিয়ে, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, আর এখানে রয়েছে এটা কি মটরশুঁটি, হ্যাঁ মটরশুঁটি, আর রয়েছে কাজু। এই যে কাজু দেখতে পাচ্ছ, এই যে কাজু। ভালো করে ভেজিসগুলো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব এই যে সুজিটা, সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম।
এবার সুজি একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে ঢেকে পুরো উপমাটা বানিয়ে নেব। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিয়েছি। এবার ভালো করে সুজি আর ভেজিস ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আর জলটা কিন্তু দেবো পরিমাণ মতো বলতে হাতের ছিটে দিয়ে, হাতের ছিটে ছিটে দিয়ে জল দিয়ে তারপর পুরো উপমাটা বানিয়ে নেব। উপমা রেডি হয়ে গেল বন্ধুরা। আর এখন এর মধ্যে এক চামচ আর একটু ঘি দিয়ে দিলাম ওপর থেকে। তো ঘিটা ভালো করে মিক্স করে নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে উপমাটা। এই যে দেখো, ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরে হবে। পার্থকে এখন দিয়ে আসি। পার্থ উপমা, পার্থকে উপমা দিয়ে দিয়েছো, খেয়ে বলছে বেশ ভালো হয়েছে। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, নুন চিনি একদম পারফেক্ট, দারুণ হয়েছে খেতে, সত্যি বেশ ভালো লাগছে। দুপুর সাড়ে বারোটা বাজে বন্ধুরা, এখন সোজা কিচেনে চলে এসে ভাত বসিয়ে দিয়েছি। চিকেন ম্যারিনেট করে নিয়েছি, এই যে দেখো চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আলু ভাজছি, আলু ভেজে তুলে রেখে তারপর ম্যারিনেটেড চিকেন দিয়ে ভালো করে কষিয়ে ভাজা আলু দিয়ে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে চিকেনের পাতলা ঝোল করে নেব আর ভাত। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। একেই তো রবিবার, একটু দেরি করে করলেও কোনো ব্যাপার না, তার মধ্যে দেরি হয়েছে। আমার এক রিলেটিভ এসেছিল, জানো তো, রিলেটিভ বলতে আমার ইউপির এক দাদু এসেছিল, সেই দাদুর নাতির বিয়ে দাদু নিমন্ত্রণ করতে এসেছিল। তো নিমন্ত্রণ করতে এসেছে যখন বুঝতেই পারছো, তখন আমি তো আর রান্না করতে পারি না, একটু গল্পও করতে হয় সবার সাথে, তার জন্য আর কি আর করবো, দেরি হয়ে গেছে কিচেনে আসতে, কিচ্ছু করার নেই। তবে এক আধ দিন হয়, কিছু করারও থাকে না, তাই না বলো? তো এখন চটপট করে রান্না করে নেব। তো আগে আলু ভেজে নিচ্ছি। আজকে শুধু চিকেনের পাতলা ঝোল আর ভাত, এটাই হবে। আজকাল বেশি কিছু করব না, কারণ আমার শরীরও ঠিক নেই, খুব গা ম্যাচ ম্যাচ করছে, আর বুঝতেই পারছো শরীর কেন ঠিক নেই, আর ভেঙে বললাম না। তো যাই হোক, তো আগে আলুটা ভেজে নিয়ে তারপর ম্যারিনেটেড চিকেন দিয়ে চিকেনের পাতলা ঝোল করব। তো আমাকে এখানে ইনভাইট করতে এলো দাদু, তো এরপর আমার মার বাড়িতে যাবে, মাকে গিয়ে ইনভিটেশন দেবে দাদু। যদিও বিয়ে দেরি আছে, তবুও দাদু আগে থেকে বলে রাখছে, কারণ দাদুকে তো বুঝতেই পারছো যে এখন যা জিনিসপত্রের দাম বেড়ে গেছে, সবাইকে নিমন্ত্রণ করবে, তারপরে কেউ যেতে পারলো না, তখন তাদের ডিশেস টাকাটা নষ্ট হবে। এখন প্রত্যেকে ভীষণ হিসেব করে চলে। তো তাই দাদু বললো যে তোরা যাবি তো, যদিও দেরি আছে, অনেকটাই দেরি আছে, তবুও যে ইউপি বলে কথা, তো ইউপিতে যাওয়ার জন্য আমাদের দেখো প্রথমে আমার ছেলের ছুটির ব্যাপার আছে, তারপর পার্থর অফিসের ছুটির ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে একটা ব্যাপারও রয়েছে। তো দাদুকে আমি বললাম যে আমি এখন তোমাকে ফাইনাল কিছু বলতে পারছি না, ইচ্ছে তো আছে যাবার, আর মা যাবে কিনা সেটা আমি নয় যাবো ঠিক আছে, ধরো মোটামুটি তুমি ধরে রাখো আমি যাবো, কিন্তু মা যেতে পারবে কিনা, যেহেতু বাপির শরীর খারাপ, মা যেতে পারবে কিনা সেটাও একটা ব্যাপার আছে। তো দাদু এখান থেকে মার বাড়িতে যাবে। এখন চটপট করে রান্না করে নিই। চিকেন কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এগুলো ওপরে কি ভাসছে বলো তো, রসুন, গোটা গোটা চার পাঁচটা রসুন দিয়েছি। অনেকেই দেখছি চিকেনে আজকাল গোটা গোটা রসুন দিচ্ছে, তো আমি গোটা রসুন না দিয়ে রসুনের কোয়া দিয়েছি। এই যে গোটা গোটা রসুনের কোয়া, দেখা যাক আজকে খেয়ে দেখবো কেমন লাগে। আর এদিকে ভাত হয়ে গেছে, আবার ভাত নামিয়ে দেবো। জাস্ট লাঞ্চ করে উঠলাম বন্ধুরা। এখন কটা বাজে বলো তো? সাড়ে তিনটে বাজে। জাস্ট আমার লাঞ্চ হলো, আর তুতান আর পার্থর লাঞ্চ অনেকক্ষণ আগে হয়ে গেছে, কারণ ওরা খেলা দেখতে বসেছে, তার জন্য লাঞ্চ করে নিয়েছে বাবা ছেলে তাড়াতাড়ি করে, তো খেলা দেখতে বসেছে। আর আমি তো এই জাস্ট লাঞ্চ করে উঠলাম। আর ওই যে রান্নার সময় আজকে গোটা রসুন চিকেনের মধ্যে দিয়েছিলাম, প্রথম আমি খেলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগলো। তবে যারা বড় বড় রসুন দেয়, অনেকে অনেকেই দেখেছি আমি বড় বড় কোয়ার রসুন দেয়, ওগুলো হয়তো আমি খেতে পারবো না। আমি যে এক পিস করে রসুন দিয়েছি, মানে চার পাঁচ পিস রসুন দিয়েছি, মানে এক এক পিস করে, তো আমি দু পিস রসুন খেলাম, বেশ কিন্তু ভালোই লাগলো। তো যাই হোক, এবার আমিও একটুখানি খেলা দেখি, বাবা আর ছেলে খেলা দেখছে, ওদের সাথে এবার আমিও যাই গিয়ে একটুখানি খেলা দেখবো। এখন কটা বাজে বলো তো? রাত নটা বেজে গেছে। চলে এলাম কিচেনে রুটি করতে। তো আটা মাখছি এখন, এই যে আটা নিয়ে নিয়েছি, আটা মাখছি। আসলে লাঞ্চের পর সেই যে খেলা দেখতে বসেছিলাম, কোথা থেকে যে সময় গড়িয়ে গেছে বুঝতে পারিনি জানো তো। তো হঠাৎ করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি নটা বেজে গেছে। তো সাথে সাথে চলে এলাম কিচেনে, রুটি তো করতেই হবে, অনেকটা রাত হয়ে গেছে। তবে শুধু রুটি করবো আজকে, আর সেরকম কিছু লাগবে না, কারণ চিকেন রয়েছে, তো রুটি করলেই আমার হয়ে যাবে। আর জানো তো কোনো কাজ হয়নি, ব্যালকনিতে প্রচুর জামা কাপড় শুকো দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো পর্যন্ত তোলা হয়নি। তো জামা কাপড়গুলো তুলে ভাঁজ করব, কিন্তু তার আগে আমাকে চটপট করে আটা মেখে রুটিটা করে নিতে হবে। আর কিচেনের দেখো দরজা বন্ধ করে দিয়েছে ওই যে, কারণ বাবা ছেলে এখন টিভি দেখছে, জোরে জোরে টিভি চলছে, আর টিভির আওয়াজে তো আমার কপিরাইট পড়ে যাবে, তার জন্য কিচেনের দরজাটা বন্ধ করে নিয়েছি। কি আর করব।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আটা মাখা হয়ে গেল। এবার চটপট করে রুটিটা করে নিয়ে তারপর জামা কাপড়গুলো ব্যালকনি থেকে তুলে ভাঁজ করব। রুটি হয়ে গেল বন্ধুরা, চিকেনটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধও বসিয়ে দিয়েছি ফোটাবার জন্য। ওই শোনো কত বাজির আওয়াজ হচ্ছে। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, এখন আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।